তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পুরাতন ঢাকা নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানা গেটের সংলগ্নই আমাদের শোরুমটা এই মেশিনারি। তো চলেন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এটার যে প্রোগ্রামগুলো সেটা দেখাই, এটা ব্যবহার কিভাবে করবেন, কি আসে বিষয়, এগুলো সব আপনাদের জানা প্রয়োজন। আমি আপনাদেরকে এটা অবশ্যই প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমরা এটাকে লাইনে দিব। এটা প্লাগ ইন করার পর এখানে অন্য কোনো হিটের কোনো ফাংশন নাই, কোনো কিছুই নাই, জাস্ট অন অফ সুইচ। এই অন অফ সুইচটা যখন আপনি অন করবেন তখন কিন্তু মেশিনটা রানিং হয়ে যাবে। ঠিক আছে, মেশিনটা কিন্তু রানিং হয়ে গেছে অলরেডি। এখন আমার হাতে যে পাউরুটিটা দেখছেন সেটা কিন্তু আপনার স্লাইস করা না, ঠিক আছে। তো আমি আপনার এই এই মিটটাকে স্লাইস করবো। দেখেন, এটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটা আপনি এখানে দেখেন, এখান থেকে কিন্তু অলরেডি এটা আস্তে করে নেমে গেছে। এই হলো আমাদের রুটির যে স্লাইস করাটা, সেটা কিন্তু খুবই সুন্দর এবং ইজিলি স্লাইস হয়ে গেল। তো আপনারা চাইলে আপনারা চাইলে এই ধরনের মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওর মাঝে, আপনারা চাইলে ফোন দিয়ে। তো সুপ্রিয় দর্শক, এইগুলো মেশিন কিন্তু আপনার বিভিন্ন কোয়ালিটির হয়। তো এগুলো কিন্তু আপনার মেশিন হালকা, ভারী, মিডিয়াম এই টাইপের ওজনের হয়। তো আমাদের কাছে যেগুলো আছে এগুলো আপনাদের কাছে আপনার সর্বনিম্ন প্রাইস আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার, পঞ্চান্ন হাজার, পঁয়ষট্টি হাজার টাকা মধ্যে এই মেশিন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।